তুমি তো
বন্ধুরা তোমাদেরকে বলি, ওর সাথে আমার অ্যাকচুয়ালি সত্যি তো সমস্যা হচ্ছে। ও আজকে দুপুরবেলা আমাকে বলেছে আমি যদি চলে যাই, আমি যদি না থাকি তোমাকে অন্য মেয়ের সাথে বিয়ে দিয়ে দেবো। তোমার মুখ চোখ ওরম করছো কেন? ও পেঁয়াজ কাটছো? কি রান্না করছো আজকে? আমি কি বাড়ি যাবো খেতে? হ্যাঁ বলছি আমি কি বাড়ি চলে যাব খেতে? আরে কথা বলছো না কেন? আশ্চর্য মহিলা তো তুমি। আমি কি বাড়ি চলে যাবো খেতে? ওর নিকুচি করেছে।
তুমি তো
বন্ধুরা তোমাদেরকে বলি, ওর সাথে আমার অ্যাকচুয়ালি সত্যি তো সমস্যা হচ্ছে। ও আজকে দুপুরবেলা আমাকে বলেছে আমি যদি চলে যাই, আমি যদি না থাকি তোমাকে অন্য মেয়ের সাথে বিয়ে দিয়ে দেবো, তোমাকে নালে কে দেখবে, তোমার জীবনটাই বা কি হবে, তুমি তো একা একা থাকতে পারবে না, তুমি রান্না করতে পারো না, তুমি এক গ্লাস জল জড়িয়ে খেতে পারো না, তুমি কিছুই করো না।
আমার কানের দুলগুলো দিবা?
কিসের কানের দুল কোথায়
সোনারটা ওইখানে রেখেছি।
দিচ্ছি? তা সেটা আগে বলো যে তুমি এই কথাটা তো।
আরে ওটা তোমার জন্য বলেছি, ওটা তোমার জন্য বলেছি।
আরে ডাক্তারি সরো তো, আমার জন্য না ফোন করে।
তুমি
তাহলে কি, তাহলে এই যে কি করছো এগুলো এতদিন ধরে লোকে মানে মানুষজন তো ভাবছে হয়তো তুমি সত্যি সত্যি বরের কাছে চলে যাবা, কেউ লিখছে বরের সাথে গিয়ে সংসার করে ফেলো।
আরে না, হ্যাট, আমার জীবনটা আমি চালনা করছি, আমার জীবনটা শোনো, মানুষের আমি কাউকে ছোট করছি না বা কাউকে, আমি নিজের মন থেকে বলি, যখন আমি খারাপ থাকবো না, আজকে খারাপ আছো, হ্যাঁ সত্যি তো খুব খারাপ আছিস, এর আগেও বলেছিলাম এই একই কথাটা, অনেকেই বলবে হয়তো এই এক কথা তুমি এর আগেও বলেছো, খারাপ আছিস হ্যাঁ, কিন্তু পরে কেউ এসে আমাকে, আমি খারাপ থাকলে সেই মুহূর্তে কেউ আমাকে, এখন যারা দেখে আরে রুমকি কি, সরি আমার বাড়ির নাম রুমকি, আরে মন্দিরা তুই কি ভালো আছিস, চিনতে পারছিস? যখন খারাপ সময় ছিল তখন তারাই হাই বন্ধু ভালো আছিস, কে আমি ঠিক চিনতে পারছি না। মানে আমার জীবনের খুব সুন্দর একটা মানে অনুভূতি, সেইটাই আজ ছোট করে তুলে ধরলাম। আর যখন খারাপ পরিস্থিতি থাকে না, ওই থাকবো থাকবো সবাই বলে, থাকার লোক কিন্তু সময় দেখবে কেউ থাকছে না। তাহলে নিজের জীবনের ভালো মন্দ ডিসিশনটা তো নিজেরও নেওয়ার আছে কি না অধিকার? তো আমার জীবনের অধিকারটা নাই, আমি নিই ডিসিশনটা।
তো যাই হোক, সেটা যার যার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার।
কিন্তু তুমি যদি চাও তোমাকে আমি বিয়ে দিয়াতে পারি, নতুন বিয়ে মেয়ে খুঁজে।
আমি তো বলিনি যে নতুন বিয়ে করব,
তোমার তো চারিদিকে অনেক লাভ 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 ঘুরে বেড়াচ্ছে।
আমার থেকে তোমার বেশি লাভ লাভ, ওই জন্যই তো এতদিন পর ফোন করেছে।
না
কত ভালোবাসা, I love you সোনা বাবু পুচু, আহা মানে মনটা ভরে যায় একদম দেখে।
ও আমি তো আর কাউকে নিয়ে টানাটানি করিনি, কেউ তো আমি কারোর বাড়ি গিয়ে বসেও নেই তোমার মতন, আর কেউ আমার বাড়িতেও ফোন করে তার জন্য তোমার শোনো না
মানে কি আমি এই তো আবারও তুমি বলছো, সেই প্রতিটা মুহূর্তেই তুমি ঝগড়া করো, প্রতিটা মুহূর্তেই ও ঝগড়া করে।
ঝগড়া করবো না। তুমি কি করলে, তুমি কি করলে? আমার নাই আজকে ফোন এসছে মেনে নিলাম।
আমি কি করেছি?
তুমি কি করেছো? তুমি দেড়টা মাস কি করেছো?
যাই করে থাকি না কেন,
হ্যাঁ, ও তোমার মতন তো তার বাড়ি আমি উঠে গিয়ে বলছি না ফোন ব্লক ফোন কেন করছো, আমি তো বলছি না আমি খারাপ।
উঠ
ব্লগটা যখন ছাড়বা অনেক মানুষের কাছে, যাদের চোখে আমি এমনিই ভালো না তাদের কাছে আমি এমনিই খারাপ।
তোমাকে কি না না তোমাক দাঁড়াও দাঁড়াও, আমাক তোমাকে কি আমার মা বাবা দায়িত্ব দিয়েছে যে তোমাকে বিয়ে দিয়ে দেবে? মানে আমাকে তোমাকে বিয়ে দিয়ে যেতে হবে? তোমার যদি এমনি ভালো না লাগে তুমি চলে যেতে পারো, সেটা কোনো অসুবিধা নেই তো।
হুম,
কিন্তু তুমি আমাকে বিয়ে দিয়ে যাবে এটা তো
আমি চলে যাব আমি তো বলিনি, তুমি জোর করে বলাচ্ছ।
ও আমি বলাচ্ছি।
হ্যাঁ,
দুপুরবেলা তুমি বলনি যে আমি যদি না থাকি, আমি যদি চলে যাই, তোমাকে তাহলে একটা ভালো মেয়ে দেখে বিয়ে দিয়ে দেবো?
সে তো সবসময় তোমার পিছনে লাগে।
সব ইয়ের কথা বুঝলে, সব ইয়ের কথা।
ইয়ের কথা না। হ্যাঁ
ও হচ্ছে মানে আমার ভাষা নেই বলার মতন, ও হচ্ছে সব ফালতু কথা বুঝলে।
হ্যাঁ, চোদ্দ আরো চোদ্দটা লাইট
আমাকে দুপুরবেলা ভাত খেতে খেতে বলেছে যে তোমাকে আমি যদি না থাকি, না ও যখন আমায় ভাত খেতে দিচ্ছিল, আমার সাথে বসেছে, আমি কিন্তু একবারও বলিনি।
তোমার সঙ্গে তো আজকে ভাত খেতে বসিনি।
ও যখন আমাকে ভাত খেতে দিচ্ছিল তখন আমাকে বলেছে আমি যদি তোমার সাথে না থাকি আমি তোমাকে একটা অন্য মেয়ে দেখে ভালো বিয়ে দিয়ে দেবো। আরে আমার মা বাবা কি ওকে দায়িত্ব দিয়েছে বিয়ে দিয়ে দেওয়ার জন্য বলো তো? এটা কোনো কথা হলো? মানে এটা শুনে আমি মানে এত রাগ হলো না, মানে আমি হাসবো না কাঁদবো না কি বলবো আমি নিজেই বুঝতে পারছিলাম না। ওর যদি বিয়ে করার ইচ্ছে হয় ও করুক না, আমি কি বলেছি তাতে? একটা কেন দশটা করুক, আরো আমার কোনো আপত্তি নেই।
আমি তো পনেরোটা বিয়ে করবো, একশো আটটাও করতে পারি।
তোমার কত কমেন্ট এসছে নাইটি কিভাবে কি করছো সেগুলো বলো তোমার।
নাইনটি
হ্যাঁ ওই যে অনেক বন্ধুরা কমেন্ট করেছে নাইটি পাওয়া যাবে কিনা, নাইটি কি।
হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তোমরা সবার প্রথমে চলে যাও। প্যাকেট এনেছিস? তোমরা সবার প্রথম চলে যাও বৈশাখী মন্দিরা ব্যানার্জিতে, ওখানে দেখো আমার নাইটির অনেক ছবি দেওয়া আছে, আর যে যে স্টক ঢুকছে প্রত্যেকটা ছবি দেওয়া আছে। আর আজকে রাত মানে গতকালকে রাত নটায় আমি লাইভে এসেছিলাম আমার মন্দিরা বৈশাখী পেজ থেকে। যারা যারা দেখতে চাও লাইভটা, লাইভের মাধ্যমে নাইটিগুলো দেখতে চাও, তারা তারা মন্দিরা বৈশাখী পেজের লাইভে মানে পেজে চলে যাও আর আমার লাইভটা দেখে নিও, যেটা আমি গতকাল রাতে করেছিলাম।
তো যাই হোক, এ শিউলি, মন্দিরা আজকে তুই তো ছিলি না সারাদিন, মন্দিরা আজকে বলেছে যে ও যদি চলে যায় বা ও যদি না থাকে ও আমাকে অন্যজনের সাথে বিয়ে দিয়ে তারপরে যাবে।
দেখছি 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 কি বলেছে। হুম হুম এই দেখো আমার জীবনটা এখন লাভ লাভ, প্যাকেটটাও এসছে দেখো আমার ব্যবসার, আমার ব্যবসার প্যাকেটটাও এসছে লাভ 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 লাভ।
ইয়ার কি বেরোনো তো, কবে যাবে ও? দাঁড়া বলছি, সেটা নিয়ে কথা হচ্ছে।
সকল ভালোবাসা মানুষদের জন্য আমার তরফ থেকে সবসময় লাভ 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 লাভ। দেখো
এই ওই তোমার ফালতু কথা কেউ শুনতে চায় না, যেটা কাজের কথা সেটা শোন। ও বলছে সকাল তুই তো ছিলি না, ও বলছে যে যদি ও চলে যায় হঠাৎ করে বা ও যদি না থাকে তাহলে ওর মনের মধ্যে এটা চলছে।
এইগুলো বড় প্যাকেট,
তুই তাহলে বললি না কেন কালকে যখন খুব তো
আমি তো কিছুই জানি না।
ও তো জানেই না, ও তো বেড়াতে গেছিল আজকে।
ও হ্যাঁ সেটাই তো বলছি, জিজ্ঞেস কর মন্দিরাকে।
তো কবে যাবে, দিন তারিখ ঠিক করেছে? চলে যাক, চলে যাক, তোমাকে আবার বিয়ে দিয়ে দেবো, দাদাকে বিয়ে দিয়ে দেবো, আমি চিন্তা নেই।
ওইটাই তো বলেছি ওকে বিয়ে দিয়ে যাব যদি কোনোদিন যাই।
তোমার বিয়ে দিতে হবে না, আমরা আছি তার জন্য।
হ্যাঁ, তুই আবার ওর হয়ে ঝগড়া করছিস কেন? ফালতু সন্দেহ করছে আর ওর হয়ে ঝগড়া করছিস তুই।
কি দাদা আগে, তারপরে বৌদি, পরিষ্কার কথা।
ও তো ফালতু সন্দেহ করছে। আমি কি সত্যি আমার বরের সঙ্গে কথা বলছি আগে বরের সঙ্গে?
সেটা
এ কথা বলনি, কি মিথ্যে কথা রে।
ওই যে এইটুকুনি তোমাদের সামনে, আর তার সঙ্গে তার সঙ্গে তার মাঝে তো কোনো সময় শিউলি বলুক যে কথা বলছি কিনা, তোমার কাছেই তো ফোন সারাদিন, সারাদিন তো বাড়িতে থাকে।
আমি আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না।
না, সেটা দেখিনি, সেটা দেখিনি।
এমন তো না বাইরে কাজে বেরোচ্ছ তুমি, এমন তো না বাইরে কাজে বেরোও তুমি, সারাদিন তো ঘরেই বসে থাকো।
ও আমি বাইরে বেরোই না, কোনো কাজই করি না।
খুব কম ওই বাড়ি ওই বাড়ি যাও,
আর না না, আর মুদিখানা, সবজি বাজার বা কোনো কিছু হ্যাঁ সব করে না, না আর বেরোই না, আমি বাইরেই বেরোই না বন্ধুরা, আমি একদম ঘরের মধ্যে থেকে আমি রাস্তায় বেরোই না।
ওগুলো তো মাস খাবারই আছে, সবজি বাজারটা শিউলি করে আনে। না এই কদিন তো বেশিরভাগটাই বাইরে থাক, বাড়িতে থাকছো, অথচ আমি বেরিয়েছিলাম গতকালকে।
যাক ওইসব বাদ দাও, তোমরা তো শুনলে ও তোমরা কি একমত, তোমরা কি বলো কমেন্ট করে জানাও। আমি ওকে বলিও নি, আমার মা বাবা ওকে দায়িত্ব দেয়নি।
আমিও তো বলিনি আমি বিয়ে করব,
ওই দা আবার নিজে বিয়ে করবে চলে এলো। দেখো বন্ধুরা, দেখেছো, তোমরাই শোনো কিন্তু
আমি বললাম আমিও তো বলিনি যে,
এক মুখে কত কথা বলে।
এক মুখে কত কথা বলে, দেখেছো বন্ধুরা, দেখো।
না না আমি এটাই বললাম যে আমিও তো বলিনি যে আমি বিয়ে করব, তাহলে ও কেন বারবার বলছে?
তাহলে তুমি চলে যাওয়ার কথাটা বলছো কেন?
আমি তো চলে যেতে চাইছি না,
এ বাবা,
কেন কি?
তোমরাই চলে যাচ্ছ আমাকে।
ও বাবা,
ওরে বাবা, দেখেছিস দেখেছিস শিউলি এক মুখে কত রকম কথা বলছে,
হ্যাঁ তার মানে ওই ঠিক, আমরাই ভুল।
তাহলে মনে মনে ওর কিন্তু এইসবই চলছে। দেখেছো বন্ধুরা, তোমাদের সামনে এগুলো কেন তুলে ধরি জানো তো, ওর মনের ভেতরে কি চলছে সেটাও তোমাদেরকে, তোমরা তো বলো না তোমরা ঝগড়া করছো কেন, এই করছো কেন, তোমরাও জানো মন্দিরা মনে মনে কি ভাবে, সবসময় তো আমারই দোষ হয়। যাই হোক কি বলবো, ও নিজের
এরা দুজনে মিলে আমার উপর যে এরকম মানসিক, মানে এরা বলে ভুল শিউলি না, এ আমার উপর প্রতিটা সময় যে ব্যবহারটা বা মানসিক কথাগুলো বলছে সেগুলো যদি তোমাদের শোনাতে পারতাম, সত্যি বিশ্বাস করো, তাহলে বুঝতে পারতে যে আমি কোন পরিস্থিতিটা বিলং করছি।
হ্যাঁ না না আমি সবসময় ওকে মানসিক কথাই শুনিয়ে যাচ্ছি, আমি ভালো কিছু করতেই পারছি না।
এইটুকুনি বলতে পারি, আমি বৈশাখী ব্যানার্জি নয় যে আমার পাস্টের কেউ এসে আমাকে ডাকবে, আমি তার জন্য আমার নিজের যে যার সঙ্গে আছি, যার সঙ্গে সংসার করছি, তার হাতটা ছেড়ে দিয়ে ওগো টাটা বাই বাই, আমি কিন্তু ওইটা করার মেয়ে আমি নই।
তাহলে তুমি দুপুরে বললে কেন যে তোমা আমি যদি চলে যাই?
এইটুকুনি বলতে পারি। তুমি তো সমানে আমাকে এইটা নিয়ে প্রেশার ক্রিয়েট করছো, প্রেশার মাথার উপর চেপে আছো, তুমি তো সমানে এটা নিয়ে অশান্তি করছো।
আমি নাকি অশান্তি। সত্যি কথা বললে সবারই গায়ে লাগে।
কালকে শিউলি জানে যে শিউলি আর আমি কোথায় গেছিলাম। শিউলি, তারপর কি তুই ওর হয়ে বলতে চাইছিস আমার সঙ্গে কথাটা? তুই জানিস না কালকে কোথায় গেছিলাম তোর সঙ্গে?
হ্যাঁ জানি,
সেটা তো ও জানতে পারবে আর দুদিন বাদে।
কেন, কোথায় এমন অমূল্য মানে গেছিলে?
তুমি বলে দাও, তুমি বলছো না কেন?
না, আমি এখন বলবো না, অবশ্যই বলবো।
তাহলে নাও চলো।
আমারও তো সেইটা জোগাড় করার ক্ষমতা দরকার হতে হবে।
কি জোগাড় করছো শুনি? মেয়ে জোগাড় করতে বেরিয়েছো নাকি আমার জন্য? এই আমার জন্য কি মেয়ে জোগাড় করতে বেরিয়েছিস নাকি?
সেটা আমি বলতে পারবো না, বলতে পারবো না।
বললাম না, এ তুই আর হচ্ছে ষাট, বুঝেছিস? আমি তো কালকেই বলেছি, এগুলো জানুক বন্ধুরা যে তুই হচ্ছিস মন্দিরার চামচে।
আমি ষাট না, আমি ষাট না, আমি তোমাদের দুজনেরই চামচে।
আমার নয় বস, আমার নয়, ওর পার্সোনালি ও।
তাহলে এসে প্রথমে বললাম কেন তোমাকে বিয়ে দেবো?
সেটা তো বলেছিস মানবিকতার খাতিরে।
ও ভালো।
হ্যাঁ, যাই হোক বন্ধুরা, এই হলো ব্যাপার। এই সবই মানে আজকাল এই রকম মানে এইগুলোই চলছে প্রতিদিন। তা প্রতিদিন তাহলে মানে যেটা বলছি, মানে যেটা হচ্ছে সেটাই তোমাদেরকে বলছি, মানে এইরকমই মানে ঘুমোতে যাওয়া থেকে ঘুম থেকে ওঠা অবধি ঠিক এই রকম জিনিসগুলোই হচ্ছে আর কি। আর ম্যাডাম তো এখন ব্যস্ত, ও ব্যস্ত, কারণ সবাই তোমরা দেখছো ফেসবুকে যারা যারা থাকো, ও নতুন ব্যবসা করছে আর কি। তো যাই হোক, সেটা ওর ব্যাপার, সেটা আমার, আমি এতে কোনো নেইও, আমি ছিলামও না, নেইও। টুকটাক যেটুকুনি বলে আমি করে দিই, আর আমি করে দিচ্ছি, সেটা আমার কর্তব্য মনে হয়। যেমন লাইভটা করে দিতে বলছে, করে দাও, এটা বলছে, আমার যেটুকুনি মনে হচ্ছে করে দিচ্ছি, কিন্তু আমার এখানে কোনো স্বার্থ নেই। যাই হোক,
বাবা চুপ করো তো,
ও হ্যাঁ, আমি কয় টাকা নিয়েছি? তুমি যে ব্যবসা করছো কয় টাকা নিয়েছি আমি?
তোমারই ফোন পেতে সব ঢুকছে।
ও ফোন পেতে ঢুকছে, আমি এক টাকাও নিয়েছি? আমার এক টাকাও এখন অবধি কাজে লেগেছে এখানে, আমি তো শুধু দিয়েই যাচ্ছি।
কে দিচ্ছে?
আ তুমি দিচ্ছ, আমার মানে সেই টাকাটা তো আমারও আছে, দিচ্ছ তুমি হয়তো,
খাচ্ছে কে? ও
আমার কোনো ইয়ে নেই। আমি কালকেই বলেছি, আজকেও বললাম বন্ধুরা, স্বার্থ তুমি নিয়ে চলো, আমি না।
ও দেখ স্বার্থ কে নিয়ে চলে দেখ। আজকে মুখ খুলে বলে ফেললো যে তুমি খেটে মরো, টাকাটা আমার কোথায় প্রাপ্য, মানে টাকাটাও প্রাপ্য পাওয়া যাবে না টাকা।
আমার প্রাপ্য কোথায়? আমি তো তখন আমি তো গতকালকের ভিডিওতেই বলেছি, যারা যারা দেখেছো, আমি কোনো ইনভেস্টমেন্ট করিনি, তা আমার প্রাপ্য কি করে হবে? সবটাই ওর।
এই শিউলি।
যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। এই তো সারাদিন চলছে, যা চলছে সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। সেরকমভাবে ব্লগ করতেও পারছি না, দিতেও পারছি না। ও দুপুরবেলা আমাকে এই কথাটা বলেছে, আমার মাথায় এটা স্টে করেছে। আমি ভেবেছিলাম যে না, এটাই তোমাদেরকে মানে দেবো কাল ব্লগে, যে ও যাক না যাক, ওকে আমার বিয়ে নিয়ে ভাবতেও হবে না, আর বলিও নি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে ঠিক বলেছি না ভুল বলেছি। আমি কোন মেয়েকে বিয়ে করব না কি করব চলে গেলে সেটা ওকে চিন্তা করতে হবে না, ওর মতন ভাবুক, যদি ও ভেবে থাকে সেটা আর কি।
এখন তো আবার বললো শুনলে আমি নাকি ওকে প্রেশার ক্রিয়েট করে বলাচ্ছি আর কি। আর কি কি যে শুনতে হবে জীবনে, মানে কি বলবো, এটাও শোনার ছিল।
হ্যাঁ, তুমি যেহেতু সবার কাছে খারাপ হয়েছে, এবার তো আমাকে খারাপ করতে হবে, ওই জন্য তুমি এটা বলাচ্ছ।
ও দেখেছো, দেখো
কিন্তু আমার মাইন্ডটা তোমার মতন না যে কেউ আমাকে ডাকবে আর তোমার হাত ধরে আছি, তোমার হাতটা ছেড়ে অন্যজনের হাতে চলে যাবো। এই মনোবৃত্তিটা মন্দিরা নিয়ে চলে না।
সেটাই সেটাই সেটাই। যাই হোক ঠিক আছে চলো।